আসসালামু আলাইকুম friends, welcome to ebike journey. E bike জার্নির পক্ষ থেকে ম্যানেজিং ডিরেক্টর আমি ইমরান হোসেন আপনাদের সবাইকে জানাই আন্তরিক অভিনন্দন ও শুভেচ্ছা। ফ্রেন্ডস, আমি কিন্তু আজকে দুইটি কালেকশন নিয়ে হাজির হয়েছি, দুইটা দুই মডেলের গাড়ি, দুটি গাড়ি কিন্তু তিন চাকার ইলেকট্রিক বাইক। আমরা এই গাড়িটিকে ইলেকট্রিক স্কুটি বলে থাকি বা অনেকে আমরা ইলেকট্রিক বাইকও বলে থাকি। তো আমাদের এই দুইটি মডেলই কিন্তু আমাদের প্রায় 40-50টি কালেকশন রয়েছে। সবগুলো কালেকশনের মধ্যে সেরা কালেকশন বলতে পারেন, কারণ আমাদের এই গাড়িগুলো সাইজও বড় এবং চাকার সাইজও বড়, আবার ব্যাটারি ক্যাপাসিটিও বেশি। একটা গাড়িতে যা যা থাকা দরকার আমরা সবটুকু দেওয়ারই চেষ্টা করেছি। তো আজকে এই গাড়িগুলো নিয়ে আলোচনা করব। তার আগে আমার ভিডিওটি অবশ্যই দেখুন এবং আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। চ্যানেলটি সাবস্ক্রাইব করলে এইরকম প্রতিদিন নতুন নতুন গাড়ির ভিডিও দেখতে পারবেন এবং সেখান থেকে আপনি পছন্দ করে আপনার পছন্দের গাড়িটি অর্ডার করতে পারবেন। ফ্রেন্ডস, আমাদের এই গাড়িগুলো চালাতে পারবেন মহিলা, পুরুষ কিংবা শারীরিকভাবে অসুস্থ, তারাও এই গাড়িগুলো চালাতে পারবেন। আমাদের এই গাড়ি চালাতে কোনো রকম ড্রাইভিং লাইসেন্স, কাগজপত্র কোনো কিছুর দরকার নেই। শুধুমাত্র আপনি একটি মাথায় হেলমেট ইউজ করবেন, বেরিয়ে যাবেন যে কোনো রাস্তায়। আমাদের এই গাড়িগুলো একবার ফুল চার্জ করলে অনায়াসে যাতায়াত করতে পারবেন প্রায় 60 থেকে 100 কিলোমিটারের মতো। তো আজকে আমরা যে গাড়িগুলো নিয়ে আলোচনা করব সেই গাড়িগুলোর দিকে চলে যাই। ফ্রেন্ডস, ডান পাশে যে গাড়িটি দেখতে পাচ্ছেন দারুণ গর্জিয়াস একটি কালারের গাড়ি এবং সাইজও অনেক বড় মাপের গাড়ি। আমাদের এই গাড়িটির নাম হচ্ছে জার্নি রয়্যাল ইলেকট্রিক বাইক। আর জার্নি রয়্যাল ইলেকট্রিক বাইকটি কিন্তু দুইটি কালারে রয়েছে, একটি হচ্ছে ব্লু কালার, আরেকটি হচ্ছে রেড কালার। দুইটি কালারই কিন্তু বর্তমানে স্টক শেষ পর্যায়ে, কিনতে হলে দ্রুত স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করুন। এই গাড়ির সামনে পিছনে আমরা উভয় জায়গাতেই 12 ইঞ্চি টিউবলেস চাকা ব্যবহার করেছি। 12 ইঞ্চি টিউবলেস চাকা, সামনে পিছনে সব জায়গাতেই টিউবলেস চাকা। সামনে হাইড্রোলিক ব্রেক, পিছনেও হাইড্রোলিক ব্রেক। একটা গাড়ির সামনে পিছনে যদি হাইড্রোলিক ব্রেক থাকে, গাড়িটা কতটা উন্নত মানের অবশ্যই যারা গাড়ি সম্পর্কে জানেন তারা বুঝতে পারবেন। আর এই গাড়িতে আমরা headlight, indicator light, upper dipper light, A to Z সবকিছু ব্যবহার করেছি। এছাড়াও রয়েছে horn switch, indicator switch, upper dipper switch, রয়েছে ব্যাক গিয়ার সুইচ, গতিবেগ বাড়ানো কমানোর সুইচ, দারুণ সিস্টেমের গাড়ি। তো ফ্রেন্ডস, এই গাড়িটির নাম হচ্ছে রয়্যাল। রয়্যাল গাড়িটির দাম বর্তমানে 1,55,000 টাকা। বাংলাদেশের যে কোনো জায়গায় আমরা কুরিয়ারে পাঠাচ্ছি, আপনারা চাইলে সরাসরি আমাদের অফিসে এসেও নিতে পারবেন, আবার কুরিয়ারেও নিতে পারবেন। তো এই গাড়িটি সম্পর্কে সংক্ষিপ্ত অনেক কিছু বললাম। এখন আমরা যদি বা পাশের গাড়িটি নিয়ে আলোচনা করি, বা পাশের গাড়িটি হচ্ছে আমাদের জার্নি XP ডাক মডেলের গাড়ি। XP ডাক মডেলের গাড়ি রয়েছে তিনটি কালারে, একটি মেরুন কালার, আরেকটি হচ্ছে লেমন কালার, এছাড়াও আরেকটি রয়েছে ব্লু কালার। তবে ব্লু কিন্তু আপনি যে ব্লুটি আমি দেখালাম এই ব্লু নয়, অন্য একটি ব্লু কালার। এই গাড়ির সামনে 12 ইঞ্চি চাকা এবং পিছনে ব্যবহার করা হয়েছে 10 ইঞ্চি চাকা। সবগুলো চাকাই কিন্তু টিউবলেস এবং সাইজও বড় মাপের গাড়ি। ফ্রেন্ডস, এই গাড়িটিতে আপনি প্রতিটি গাড়িতে আমাদের প্রায় 200 কেজি লোড নিয়ে চালাতে পারবেন। সামনে হাইড্রোলিক ব্রেক, পিছনে আমরা ব্যবহার করেছি ড্রাম ব্রেক। তবে ডাক গাড়িটি কিন্তু আমরা ডিফেন্সিয়াল মোটর দিচ্ছি এবং রয়্যাল গাড়িতে দিচ্ছি Brushless মোটর। আপনারা যদি কেউ ডাক গাড়িটিও Brushless মোটরে চান আমরা দিতে পারবো। তো আমাদের প্রতিটি গাড়ির সাথেই থাকছে গিফট হিসাবে একটি হেলমেট এবং একটি বাইক কভার। এছাড়াও গাড়ির সাথে থাকবে টুল বক্স, থাকবে চার্জার থাকবে, লুকিং গ্লাস, এছাড়াও যা যা থাকবে সবই আপনারা পাবেন। তো ফ্রেন্ডস, দুটি গাড়ি নিয়ে আলোচনা করলাম। আমাদের ডাক গাড়িটি হচ্ছে মাত্র 1,40,000 টাকা। 1,40,000 টাকা হলে তিন চাকার এই ডাক গাড়িটি পেয়ে যাচ্ছেন বাংলাদেশের যে কোনো জায়গায় ডেলিভারি ফ্রি। তো আজকে এই পর্যন্ত ফ্রেন্ডস, পরবর্তীতে আবার নতুন কোনো গাড়ি নিয়ে আপনাদের সামনে আমি ইমরান হোসেন হাজির হব ইনশাআল্লাহ। সেই পর্যন্ত আল্লাহ পাক সবাইকে ভালো রাখুক, সুস্থ রাখুক, এই শুভকামনায় আসসালামু আলাইকুম।